হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন রান্নার ভিডিও দেই না, তো আজকেও রান্নার ভিডিও দিব না। আজকে কী কী রান্না করবো সেটা একটু দেখাচ্ছি। এখানে আছে মূলা শাক। এই মূলা শাকটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে কাটবো, কারণ আস্ত না ধুলে কিন্তু পরে কাটার পরে কিন্তু সব ধুলে চলে যায়। যে আমি আস্তে আস্তে ধুয়ে নিয়েছি, একটা সুন্দর করে খলি খুলে, একটু বালি টালি কিচ্ছু নাই, তো অনেক ফ্রেশ হয়েছে। এখন আমি এটা কুচিয়ে নিব। হ্যাঁ, এটা রাখলাম। আর এখানে আছে পুঁটি মাছ, দেখছেন কত সুন্দর বড় বড় পুঁটি। এটা তো দেখছিলেন যেদিন বাজার করছিলাম সেই পুঁটি মাছটাই যে। তো এই পুঁটি মাছটা আমি টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করবো, হ্যাঁ, আর একটু মাসকালাইয়ের ডাল রান্না করব। তো আমি একটু পেঁয়াজ টেয়াজ কেটে নিই, তারপরে দেখাচ্ছি। আমার মূলা শাকগুলো দেখছেন কত সুন্দর করে কুচিয়ে নিয়েছি, হ্যাঁ, ধুয়ে কুচিয়ে নিয়েছি। এখন আমার এগুলো কিন্তু একটা ওয়েস্ট হবে না, ধুইলে চলে যাবে না, আর ময়লাটাও চলে গেছে আগেই, পরিষ্কার ফ্রেশ। এই টিপসটা আপনার কাজে লাগাতে পারেন। আর আমি মূলা শাক ভাজি করবো, তো এর জন্য যে কিছু শুকনো মরিচ কেটে নিয়েছি, আর যেখানে কিছু পেঁয়াজ নিয়েছি, যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিব মূলা শাকে, কাঁচামরিচ আর টমেটো দিয়ে আমি পুঁটি মাছটা রান্না করবো। যে পুঁটি মাছটা দেখাইলাম একটু আগে, এই যে ধনিয়া পাতাও দিব, এটা কাটা হয়নি। আর দুটো পেঁয়াজ আমি পরে কাটবো, কারণ মাসকলাই ডালটা পরে রান্না করবো, তো ওইটার জন্য আমি এখন রেখে দিয়েছি। এখন আমার হাতে খুবই সময় কম। আর এই যে এই ময়লাগুলো আমি এখন ওই গাছে দিয়ে দিব, নিয়ে যাচ্ছি গাছে। আবার মুরগিও বের করা হয়নি, সকালবেলার কাজ মানে তাড়াহুড়ো, এখনও মুরগি টুরগি বের করবো, আর অনেক কাজ আছে। বক্সটার ভিতরে মুরগি, আমি আগে এটা ফেলে দিয়ে আসি। যে ফেলে দিব না, মানে আমি এগুলো গাছের গোড়ায় দিই, মানে গাছের সারের জন্য। তো আমি এগুলো গাছে দিয়ে নিই। আজকে এটা এইখানেই রাখি মূলত। আমার যে লাউ গাছটা হয়নি, দেখছেন কেন হয়নি জানি না, তো আমি আজকে এইটাতে দিব। পুঁই শাকটা একটু পুষ্টি দরকার, অনেকদিন পুঁই শাকে দেওয়া হয় না, পুঁই শাকে দিয়ে নিই। এই তো সবজির খোসা দিয়ে দিচ্ছি, দেখছেন। আমার এই পুঁই শাক কিন্তু আমি এবার কিনে নিয়ে যেগুলো থেকে খাইছি, হ্যাঁ। তো আমি দেখি আগামী কয়েকদিনের মধ্যে এই যে পুঁই শাকের পুঁই ফলগুলো উঠাবো, যে পেকে গেছে অলরেডি, কিছু পুঁই পাকাগুলো রেখে গাছ লাগানোর জন্য রেখে, আর কিছু পুঁই ফলগুলো উঠাবো। আর যে সবুজ সবুজ পাতা হয়েছে, পাতার সাথে পুঁই ফল দিয়ে সব কিছু দিয়ে একটা ভাজি করব। যদি রেসিপিটা দিতে পারি, আপনারা যদি দেখতে চান জানাবেন এই ভিডিওতে, তাহলে আমি রেসিপিটা দিব, নাহলে দিব না, এই আর কি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠি যখন বাগানে এসে যেরকম ফ্রেশ ফ্রেশ গাছগুলো দেখা যায়, মনটা ভরে যায়। দেখছেন কত সুন্দর গাছ, সবাই মাশাআল্লাহ বলেন। এই যে এই গাছটা লাগাইছি কিছুদিন আগে, কিন্তু বুঝতেছি না পাতা পড়ে পচে যাচ্ছে, আবার যদি হয় হইলো, না হলে আর কি করার। এই তো। আর এখন বাইরের দৃশ্য দেখাবো না, এখন আমি মুরগিগুলো বের করবো, কারণ মুরগি এই সকাল 9:30 বেজে গেছে, এখনও মুরগি বের করিনি। তো আমি মুরগিগুলো নিয়ে আসি, বের করি। মুরগির খাবার দেওয়া হয়নি, সকালে বের করি না, কারণ হলো এইগুলো তো ব্রয়লার মুরগি, ঠান্ডা লেগে যায়। তো যে আয়রা মনে ঘুম থেকে উঠে গেছে, আয়রার বাচ্চাগুলোকে ঢুকাই দিই। যাও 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 যাও। কালকে যে পোলা পানে কাছে পুঁই শাকের পাতা টাতা ছিঁড়ে দিচ্ছে, এগুলো ওরা খাইতে পারে নাই। হ্যাঁ, যাও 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 যাও। তো এগুলোর খাবার টাবার দিতে হয়, খাবার টাবার দিয়ে একটু পানি দিব আর ওদের খাবার দিব। ঠান্ডার মধ্যে রাখি না, একটু রোদে রোদে রাখি, কারণ হলো একটু ঠান্ডা হয়ে যায় তো রোদে রাখলে গরমে তাপটা ভালো পাওয়া যায়। এই যে হালকা একটু রোদ আসছে, এখানে ওদের রাখবো আমি। ও তুমি এখানে? আয়রামণি এই যে এখান দিয়ে তাকিয়ে আসছে, দেখছেন? ঘুম থেকে উঠছে আয়রা। এই যে আমার আয়রামণি, আসো ওই দিক দিয়ে ঘুরে আসো, স্যান্ডেল পাই দিয়ে আসো। তো আমি এগুলোর পানি দিই একটু। মুরগিগুলো খুবই ক্ষুধার্ত, সকাল 9:30 বাজার ভোরে উঠে খায়। আজকে আমি কয়েকদিন ধরে লেট করেই বের করছি, কারণ ঠান্ডা তো, ঠান্ডা লেগে যদি মারা টারা যায় এর জন্য। তো আমি খাবার নিয়ে আসি, খাবারটা নিয়ে এসে আমি আবার এখনও ব্রাশ করিনি, মুখ টুক ধুবো, তারপরে যাবো রান্নাঘরে। এই তো যে হাতের কাজগুলো একটু কমিয়ে নিলাম। এখন এই যে মেয়ে উঠছে, মেয়েকেও ব্রাশ করাবো, খাওয়াবো, হ্যাঁ, তারপর আমিও খাবো, খেয়ে দিয়ে আস্তে ধীরে রান্না করতে যাব। তো সবাই মনে করে যে বাসা বাড়িতে কোনো কাজ নাই, আরে বাসা বাড়িতে অনেক কাজ। এখনও যে বিছানা টিছানা কিছুই উঠাইনি, এগুলো সব উঠিয়ে মানে আমি কাটা বাছা করে একটু কমিয়ে রাখলাম। এখন ওগুলো সব গুছিয়ে টুছিয়ে আস্তে ধীরে রান্নাঘরে যাব। তো এই যে মুরগির খাবারটা দিয়ে দিলাম, মুরগির কাজটা শেষ হলো, কাটা বাছাও প্রায় অর্ধেকটা শেষ করছি, আর যেটুকু আছে সেটুকু রান্না করবো, করার ফাঁকে ফাঁকে কেটে নিব। আর এই যে আমাদের ঢাকার বাসা, এখান থেকে মানে এইটা সুন্দর। আর নিচে তো সবজির দোকান হইতেছে ইদানিং, খুব ভালো লাগে আমার। আমি আবার প্রতিদিন রান্নার শেষ করে একবার নিচে নামি, যা যা সবজি আমার লাগে আমি নিয়ে আসি। কত সুন্দর না? আমি এই ভিডিওটা করবো একদিন, দেখি আপনারা যদি দেখতে চান যে এখানে কী কী সবজি উঠে, আমি প্রত্যেকটা দোকানে যেয়ে যেয়ে ভিডিও করে নিয়ে আসবো। আপনারা কি দেখতে চান? তাহলে বেশি বেশি কমেন্ট করবেন। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।